আরজিকর কাণ্ডের আবহে একের পর এক উঠে এসেছে ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনা। এবার সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে হুগলির এক স্কুলে। কাঠগড়ায় স্কুলেরই এক শিক্ষক। জানা গিয়েছে, স্কুলে খাতা দেখানোর সময় অসৎ উদ্দেশ্য নিয়ে এক ছাত্রীর শরীর স্পর্শ করেন অভিযুক্ত শিক্ষক। বাড়ি গিয়ে ওই ছাত্রী তার মাকে পুরো ঘটনার কথা জানায়। ঘটনা জানাজানি হতেই শিক্ষকদের আটকে রেখে স্কুলের গেটের বাইরে বিক্ষোভ দেখান অভিভাবকরা। মদ্যপ অবস্থায় স্কুলে যান ওই শিক্ষক এবং এর আগেও ছাত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করেন বলে অভিযোগ ওঠে। অভিযুক্ত শিক্ষকের নাম বিশ্বজিৎ বারুই। অভিযুক্ত শিক্ষকের শাস্তি ও তাকে বরখাস্ত করা না হলে বিক্ষোভ চলবে বলে জানান ক্ষুব্ধ অভিভাবকেরা। সূত্রের খবর, যদিও বিক্ষোভের দিন স্কুলে উপস্থিত ছিলেন না অভিযুক্ত শিক্ষক।
এখানে কালকে স্কুল চলাকালীন একটা মেয়েকে খাতা দেওয়ার নাম করে শ্লীলতাহানি করেছে শিক্ষক। তা বিগত দিনে আরো শোনা যায় যে বিগত দিনে বহু মেয়ের মেয়েকেই স্কুলের সেভেন থেকে টেন পর্যন্ত এই চার চারটে ক্লাসের মেয়েদের হ্যাঁ অনেকবারই এরকম মানে শ্লীলতাহানি ওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। ওর মানে শোনা কথা যে ওর এমনি ড্রিঙ্ক করে স্কুল আসে, আর ওর ইসের মধ্যে গাড়িতে মানে মদের বোতল পর্যন্ত থাকে। আমরা চাইছি ওর ওর ইমিডিয়েট শাস্তি হোক, ওর এখান থেকে চাকরি বরখাস্ত হোক, তাহলে অনবরত এই আন্দোলন চলবে।
অন্যদিকে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আইনি ব্যবস্থায় সেটা প্রমাণ হবেই। অভিযোগকারী ছাত্রীর বয়সী তার ছেলে রয়েছে বলে দাবি করেন অভিযুক্ত শিক্ষক বিশ্বজিৎ বারুই। হেনস্থা হওয়ার আশঙ্কায় স্কুলে যাননি বলে জানান তিনি।
অভিযোগটা আমি শুনছি, কিন্তু এটা আমি কালকে শোনার পর থেকে আমি অবাক হয়ে গেছি যে কী করে এই অভিযোগ হলো। আর এই অভিযোগটা যে সম্পূর্ণ মিথ্যা সেটা তো আইনি ব্যবস্থায়, যখন আইনি ব্যবস্থায় এসে আইন সেটা প্রমাণ করবেই। আর কালকে আমি যখন সেভেনের ক্লাসে যাই, ছাত্রছাত্রীরাই বলে, অন্তত কোয়েড স্কুল, ছাত্রছাত্রীরা বলে যে স্যার আজকে ক্লাস করবো না, ভালো লাগছে না, লাইব্রেরি রুমে নিয়ে চলুন। আমি তোর ওদের লাইব্রেরি রুমে নিয়ে চলে যাই আমি তোর ওদের লাইব্রেরি রুমে নিয়ে চলে যাই। লাইব্রেরি রুমে নেওয়ার পরে ওই যখন বারোটা দশ হয়, সেকেন্ড পিরিয়ড ছিল, বারোটা দশ হয়ে যায়, তখন বললাম লাইব্রেরি শেষ হয়ে গেছে টাইম, এবার থার্ড পিরিয়ড হবে, চলো এবার তোরা সব বই বইপত্র রেখে দাও। এবার বইপত্র ওরা সব রেখে দিয়ে, তখন আমার কলিগটা জানালো যে দাদা তোমার বিরুদ্ধে কিন্তু এরকম একটা এলিগেশন দিচ্ছে, আমার সম্মানহানি, স্কুলের সম্মানহানি, সামাজিকভাবে সম্মানহানি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমারও দুটো সন্তান আছে।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক প্রাণকৃষ্ণ মণ্ডল জানান, ঘটনার কথা জানতে পেরেই স্কুল পরিচালন সমিতিকে জানানো হয়। অভিযুক্ত শিক্ষক মদ্যপ অবস্থায় স্কুলে আসেন কিনা তা জানা নেই, তবে এলাকার অভিভাবকদের নিয়ে আলোচনা করে দেখা হবে বলে আশ্বস্ত করেন তিনি।
মানে আমাদের মাস্টারমশাইদের কাছে অভিযোগটা জানিয়েছে এবং মাস্টারমশাইদের মাধ্যমে আমি অভিযোগটা জানতে পেরেছি। জানতে পেরে সঙ্গে সঙ্গে আমি আমাদের স্কুল যে পরিচালন সমিতি, পরিচালন সমিতির প্রেসিডেন্ট এবং অন্যান্য সদস্য সকলকে আমরা আজকে এলাকার যারা বিশিষ্টজন রয়েছে, শিক্ষানুরাগী বা বিভিন্ন অভিভাবক, তাদেরকে নিয়ে বসার ব্যবস্থা করেছি। এই ব্যাপারে আমার কাছে কোনো অভিযোগ আমি জানি না।
ঘটনাস্থলে পৌঁছে পুলিশের বিশাল বাহিনী। থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগকারী ছাত্রীর পরিবার। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, calcutta news.